মোহনপুর থেকে গাঁজা নিয়ে যাওয়ার সময় লেম্বুছড়ায় আটক আসামের দুই মহিলার নেশা কারবারি। সিধাই থানার নাকের ডগা থেকে গাঁজা কিনে নিয়ে যাওয়ার সময় লেফুঙ্গা থানার পুলিশের হাতে গ্রেপ্তার আসামের করিমগঞ্জের দুই মহিলা নেশা কারবারি। জানা যায়, সিধাই থানাধীন মোহনপুরের সরিতলা থেকে রাকেশ সরকার নামের কতিপয় নেশা কারবারি থেকে গাঁজা কিনে নিয়ে যাওয়ার সময় কুড়ি কেজি গাঁজা সহ লেম্বুছড়া স্থিত মোহনপুর মহকুমা পুলিশ আধিকারিকের কার্যালয়ের সামনে পুলিশের রুটিন চেকিং এর শিবনা থেকে আগরতলাগামী T R zero one C one three zero six নম্বরের একটি যাত্রীবাহী সিএনজি বাসে তল্লাশি চালিয়ে কুড়ি কেজি গাঁজা সহ দুই মহিলাকে আটক করে লেফুঙ্গা থানার পুলিশ। প্রাথমিক তদন্তে জানা যায়, তাদের বাড়ি আসামের করিমগঞ্জে এবং তাদের কাছ থেকে পাওয়া ভারতীয় পরিচয়পত্র অনুযায়ী তাদের নাম ম্যাম্পি দেব ও ঝিমলি দেব। যদিও আধার কার্ড জাল বলেই প্রাথমিক ধারণা, তবে তারা একটা নেশা কারবার চক্রের সঙ্গে যুক্ত তা স্পষ্ট। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস জানান, তাদের কাছ থেকে দুটি ব্যাগে কুড়ি কেজি গাঁজা উদ্ধার হয় এবং তাদের বিরুদ্ধে এনডিপিএস আইন অনুযায়ী নির্দিষ্ট ধারায় মামলা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। তারা গাঁজা কোথা থেকে সংগ্রহ করেছে, কোথায় নিয়ে যাচ্ছিল, কবে কিভাবে রাজ্যে আসেন, এদের সঙ্গে কারা যুক্ত রয়েছে, আরো গোটা বিষয়ে।
গাঁজা ধরাইছে কয়জন? মহিলা না পুরুষ? বাড়ি কোন জায়গা কইছে?
গাঁজা ধরো।
গাঁজা ধরাইছে কয়জন?
দুজন।
মহিলা না পুরুষ?
মহিলা।
ওই বাড়ি কোন জায়গা কইছে না এরা?
বাড়িতেও বুঝে না।
কই থেকে আস, কই থেকে উঠছিল তোমার গাড়িতে?
মোহনপুর থেকে, মোহনপুর থেকে।
মনপুর কোন জায়গাতে উঠছিল?
এটা মোহনপুর বাইপাস।
ও, তারা লোকের কে কেউ আসেন? তারা দুজন উঠছিল তোমার গাড়িতে?
শুধু দুজন।
দুজনে কই যাবেন আসলে হেরা?
এরা আগরতলা।
তোমার গাড়ি কই থেকে কই যাবেন না?
হ্যাঁ,
গাড়িতে কই থেকে আসছিল?
গাড়ার ইয়ে তারা পড়তে।
তারপরে যাইব রাধা নগর আগরতলা না? কি নাম আপনার?
এরা।
অ্যাকচুয়ালি আমরা প্রত্যেক দিনের মতো আজকেও লেম্বুছড়া নাকার সামনে চেকিং চলছে। হ্যাঁ, আমিও স্পটে ছিলাম। তো চেকিং করার সময় একটা বাস গাড়ি আছে মোহনপুর দিক থেকে, তখন বাস গাড়িটাকে আমরা চেক করলে ওই গাড়িতে দুইটা মহিলাকে দেখতে পাই এবং তাদেরকে জিজ্ঞাসা করলে তাদের কাছে দুইটা ব্যাগ পাওয়া যায়। ওই ব্যাগের মধ্যে একজন মহিলার কাছে দুইটা প্যাকেট আর একটা মহিলার কাছে দুইটা প্যাকেট, দুইটা প্যাকেটের মধ্যে গাঁজা পাওয়া যায়। তখন আমরা এগুলি অ্যাজ পার প্রসিডিউর এগুলি আমরা বাজেয়াপ্ত করি এবং তাদের বিরুদ্ধে এনডিপিএস আইনে কেস রেজিস্টার করা হবে।
পরিমাণটা কত এবং বাজার মূল্য কত হতে পারে?
আনুমানিক বিশ কেজি এবং বাজার মূল্য আনুমানিক এক লাখ টাকা হতে পারে।
তাদের বাড়ি কোন জায়গায়?
তাদের বাড়ি শিলচরের করিমগঞ্জ,
কোথা থেকে আসছিল?
তারা মোহনপুর দিক থেকে আসছিল।
তাদের মধ্যে একজনের নাম হলো মাম্পি দে, আর একজনের হলো ঝিমলি দেব। তাদের বাড়ি হলো আসাম স্টেটের করিমগঞ্জ ডিস্ট্রিক্ট।
প্রাথমিক তদন্তে কোনো কিছু জানতে পেরেছেন কি উদ্দেশ্যে তারা এখানে আসা? তারা কি এই ব্যবসার সাথে জড়িত প্রতিনিয়ত?
যেহেতু তাদের কাছে এই ইলিগাল এই কন্ট্রাব্যান্ড আইটেমগুলি পাওয়া গেছে, সুতরাং তারা এই ব্যবসার সাথে জড়িত হবে, না হলে কেন তারা এগুলি নিয়ে যাবে?
কোথা থেকে এগুলো নিয়ে উঠেছিল গাড়িতে জানতে পেরেছেন কি?
তারা বলছে মোহনপুর সাইড থেকে এসেছে। এখন আমাদের ইনভেস্টিগেশন চলছে, তদন্ত করলে সব কিছু বাড়িয়ে যাবে, কোথায় থেকে এনেছে, কি উদ্দেশ্যে এনেছে এবং কোথায় নিয়ে যেত।
ঠিক আছে।
রিপোর্ট, Sangbad Pratiksha.